গোপীনাথপুর শহীদ বাবুল উচ্চ বিদ্যালয়ের প্রথম ম্যানেজিং কমিটির সভা অনুষ্ঠিত। শামীম আহমেদ বিশেষ প্রতিনিধি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। পনেরোই মার্চ শনিবার সকাল দশ ঘটিকার সময় গোপীনাথপুর শহীদ বাবুল উচ্চ বিদ্যালয়ের হলরুমে ম্যানেজিং কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভূঁইয়া এবং সঞ্চালনায় ছিলেন সহকারী প্রধান শিক্ষক লোকমান হাকিম। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি মামুনুর রশিদ খান হেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ আকরাম খান, সাবেক ম্যানেজিং কমিটির সদস্য শফিক মুন্সি, জনপ্রতিনিধি Shah Alam member, Zahurul Haque member, Mostak member, Zakir member এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ শাহ আলম ভূঁইয়া, আজিজ মুন্সি, দিনার ভূঁইয়া, সেলিম ভূঁইয়া। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তি ও বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন, কম্পিউটার ল্যাব স্থাপন, শিক্ষার মান উন্নয়ন, হিসাব সংক্রান্ত অডিট সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধান অতিথির বক্তব্যে মামুনুর রশিদ খান হেলাল বলেন, এই প্রতিষ্ঠানকে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা সকলেই একসঙ্গে কাজ করব। কোনো অপশক্তি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সভাপতির বক্তব্যে মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভূঁইয়া বলেন, এই বিদ্যালয় অতীতের গৌরব ও ঐতিহ্য ফিরে পাবে। আমরা একযোগে কাজ করে এটিকে অত্র এলাকার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করব। তিনি আরও বলেন, প্রতিষ্ঠানের একটি পয়সাও যেন কেউ আত্মসাৎ না করতে পারে সে বিষয়ে সকলকে সজাগ দৃষ্টি রাখতে আহ্বান জানান। সভার শেষ পর্যায়ে প্রতিষ্ঠানটির সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয় এবং উপস্থিত সকলের সহযোগিতায় একটি সমৃদ্ধ শিক্ষাঙ্গন গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করা হয়।
স্কুলটা একটা অনিয়মের সাগর হয়ে দাঁড়িয়েছে। এটা পুকুরও না, নদীও না, সাগর। এই অনিয়ম থেকে আমরা বাইরে আসবো। এবং দ্বিতীয় যে চাওয়াটা, প্লিজ আপনার কথা বললেন না, দ্বিতীয় যে পাওয়া চাওয়াটা শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই যিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার উনি যেইভাবে আপনাদেরকে পরিচালিত করবে ওইভাবে আপনারা ঐক্যমত থাকবেন।
জনাব মামুনুল হেলাল খান, গোপীনাথপুর।
টাকা কোন হাতে গেল সবটা লেখা আছে, যদি বেতন দিয়ে দেয় এই বেতন লেখা আছে, সব কিছু আছে। তো এগুলা সঠিকভাবে করার জন্য আমার একটা অনুরোধ রইল।
সবাই প্রধান অতিথি জনাব মামুনুর রশিদ হেলাল খান, যিনি এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক কাজে অগ্রদূত এবং উন্নয়নের উপকার। উপস্থিত আছেন গোপীনাথপুর আলহাজ শাহ আলম কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্যার, আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা kasba tv.